আমাদের হলিডের আজকে সেকেন্ড ডে ওয়েলসে। আজকে আমরা যাব সেকেন্ড ডেতে। ফার্স্ট ডেতে যে জায়গাটা গিয়েছিলাম সেই জায়গাটা স্যার চুজ করেছিল, আজকে সেকেন্ড ডের জন্য স্যারকে চুজ করতে দিয়েছি, কারণ এবার হলিডেটা আমি চাচ্ছিলাম যে ওর পছন্দের জায়গাগুলোতে যাই। তো আজকে আমরা যাব সাউথ ওয়েলসে। আর যেতে যেতে ওয়েলসের যে রোড ট্রিপটা আছে, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা হয়তো আপনাদেরকে ক্যামেরাতে বোঝাতে পারবো না, বাট যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথে রোড ট্রিপটা এনজয় করেন। এটা ছিল আমার লাইফে one of the best road trip. আমি জানি যখন স্কটল্যান্ডে যাওয়া হবে ইনশাল্লাহ, তখন হয়তো আমার চোখ আরো বেশি জুড়িয়ে যাবে, বাট টিল now আমি এটাতেই হ্যাপি আছি, because আমি নিজ চোখে যা দেখেছি ক্যামেরা কখনোই সেটাকে জাস্টিফাই করে না, বাট স্টিল আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি টুকটাক কিছু ক্লিপ নিয়েছি। সাউথ ওয়েলস সাউথ ওয়েলস হচ্ছে ইংল্যান্ডের দক্ষিণাঞ্চল, যেটা প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা আর সমুদ্র তীরবর্তী শহরের জন্য বিখ্যাত। এখানে রয়েছে মনোরম পাহাড়, সবুজ উপত্যকা আর বিস্তীর্ণ সমুদ্র তট। রাজধানী কার্ডিফে দক্ষিণ ওয়েলসে অবস্থিত, কিন্তু আমরা নর্মালি আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা কার্ডিফ থেকে বেশি একটা দূরে না। ওই যে আমাদের ফ্রেন্ডদের বাসায় বলেছিলাম এসেছি, ওদের বাসা থেকে one hour one and half hour ভিতরে এই জায়গাগুলোতে যাওয়া যায়। আর দক্ষিণ ওয়েলসে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো। আপনারা যদি চান, যারা ইংল্যান্ডে থাকেন তারা একটু দূরে মন ভরানো সৌন্দর্য দেখবেন, তাদের জন্য কিন্তু এটা হতে পারে একটা সুন্দর ডেস্টিনেশন। কারণ এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো, যেগুলো একদম ন্যাচারাল, সেই ভিউগুলো এত চমৎকার, এত মারাত্মক সুন্দর, যেটা ক্যামেরাতে কখনোই বোঝা সম্ভব না। আর আমি যতটুকু পসিবল হয়েছে আমি ক্যাপচার করার ট্রাই করেছি, বাট একদমই বোঝা যাচ্ছে না যে এটা কি পরিমাণ সুন্দর সামনাসামনি। লন্ডনের বাইরে প্রতিটা জায়গা এত ন্যাচারাল বিউটি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সবুজের সমারোহ, দেখলে মনে হবে যে আপনি রীতিমতো একটা সবুজ একটা চাদরে ঢাকা জায়গায় চলে এসেছেন। আর আমরা যেহেতু হলিডেতে এসেছি, আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই রোড ট্রিপটার জন্য, যেটার অনেক ভিডিওস দেখেছি, অনেকের কাছে শুনেছি। আর এখানে দেখেন ভেড়ার পালগুলো রাস্তার মাঝখানে এভাবে দাঁড়িয়ে থাকে, আপনাকে খুব স্লোলি ড্রাইভ করতে হবে। পাহাড়ের বিশালতা এতটাই বড়, Wales is all about beautiful beautiful mountains, cliffs and blue water, waterfalls, চারোদিকে এত সৌন্দর্য যেটা বলে বোঝানো যাবে না। আর আমরা যা যা দেখেছিলাম, মানুষের মুখে শুনেছি, আজকে সে স্বপ্নগুলো পূরণ হলো। আর এই ভেড়াগুলোকে আমরা রাস্তায় রাস্তায় গাড়ি থামিয়ে দেখছিলাম। তো এখন আমরা ওয়াটারফলের দিকে যাব। ওয়াটারফলে আমাদের এখান থেকে ফিফটি মিনিটস ওয়াক করতে হবে। পাহাড় থেকে ডিরেক্ট নিচে নামা যেটাকে বলে। আজকে দুঃসাহস করে ফেলেছি যে আজকে পাহাড় থেকে নিচে নেমে হলেও ওয়াটারফল দেখবো। আর আমার স্যার গবেষণা করে যেটা বের করেছে যে এখানে টোটাল চারটা ওয়াটারফল আছে, সেই ওয়াটারফলগুলো সবগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান সে দেখবে পাহাড় থেকে নিচে নেমে নেমে। তো প্রথমে আমরা বুঝতে পারিনি যে পাহাড় থেকে নিচে নামতে উঠতে কিরকম একটা কষ্ট আমাদের হবে, পরবর্তীতে ফিল করেছি। তো প্রথম যে ওয়াটারফলটা আমরা দেখবো সেটার উদ্দেশ্যেই রওনা করলাম। আর যেতে যেতে দেখলাম যে এখানে গরুর পাল। এই দেশের গরুগুলো এত ক্লিন থাকে আমি জানি না কিভাবে, এরা সারাক্ষণ দেখা যায় যে মাঠে ঘাটে এভাবে ছাড়া থাকে।
তো আমরা চলে আসলাম মোস্ট ওয়ান্টেড সেই ওয়াটারফলে। এই ওয়াটারফল ছিল আমাদের প্রথম ওয়াটারফল এবং এই ওয়াটারফলটা প্রচুর পরিমাণে ডেঞ্জারাস ছিল, কারণ সাইডে দিয়ে বৃষ্টি হওয়ার কারণে হয়তো মাটি খুলে পড়েছে বা এরকম কিছু ডেঞ্জারাস সাইন লাগানো ছিল। আমার ঠিক পিছনেই দেখতে পাবেন কিছুক্ষণ পরে কিছু মানুষ হেঁটে চলছে। আমি জানি না যে তারা কিভাবে সাহস করলো এত ক্লিফে যাওয়ার জন্য। আমার তো অনেক ভয় লাগছিল, কারণ রাস্তাটা অনেক আঁকা বাঁকা এবং সরু টাইপের ছিল। এই যে চাইনিজ ফ্যামিলিটাকে দেখছেন, তারা একদম এই যে চলে গেছে। আমি ভীষণ ভয় পেয়েছি, কারণ এই ওয়াটারফলটার গভীরতা এত বেশি ছিল, এখান থেকে একবার নিচে পড়তে পারলে আল্লাহর নাম নিয়ে বাঁচার আর কোনো সম্ভাবনা নেই। ওয়াটারফলে আধা ঘন্টা থাকার পর শুরু হলো ঝিরিঝিরি বৃষ্টি। আমাদের আর সাহস হলো না যে আমরা নিচে বাকি ওয়াটারফলগুলো দেখবো। তো ব্যাক করার টাইমে হঠাৎ ঝর্ণার আওয়াজ পাচ্ছিলাম। আমার হাজবেন্ড দৌড়িয়ে গেল, গিয়ে দেখলো যে এর পাশেই একটা সুন্দর একটা ঝর্ণা বয়ে যাচ্ছে। তো আমার জামাই তো খুশি হয়ে এই জায়গায় যে মিডলে দাঁড়িয়ে গেছে আর আমাদেরকেও ডেকে নিয়ে গেল, কারণ আমরা যেহেতু বাকি ওয়াটারফলগুলো দেখতে পারিনি, এই কারণে ও চাচ্ছিল যে আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। আর বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে, আমি জানি না আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, বাট গুড়ি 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 বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। যেহেতু চলে এসেছি, বৃষ্টিতে ভিজেই এই জায়গাটা দেখতে হবে, কারণ আবার কবে আসা হবে সেটার কিন্তু কোনো ঠিক নেই। আমার মেয়ের স্কুল শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরেই, আবার উইন্টার সিজন চলে আসবে। তো যাই হোক, আমরা বাসা থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম। আমি নুডলস রান্না করে নিয়ে এসেছি, অ্যাপেল নিয়ে এসেছি, কেক নিয়ে এসেছি, আর কিছু স্ন্যাক্স ছিল আরো গাড়িতে, ওগুলো সবকিছু নিয়ে আমরা এখানে সুন্দর খেতে বসে গিয়েছি। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম লাঞ্চের করার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা থাকে, কারণ এই জায়গাগুলোতে ক্যাফে খুঁজে পাওয়াটা খুবই টাফ, যেহেতু এগুলো একদম মাউন্টেনের ভিতরে, এই টাইপের রোডগুলোতে আপনার যেতে হবে। সো এখানে ক্যাফে খুঁজে পাওয়া বা হালাল রেস্টুরেন্ট খুঁজে পাওয়া খুবই টাফ। সো সবাইকে সাজেস্ট করব যারা এই ধরনের জায়গায় ঘুরতে যাবেন অবশ্যই চেষ্টা করবেন যে বিশেষ করে বাসা থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য, বাচ্চার জন্য হোক আপনাদের জন্য হোক। কি বলেছিলাম না যে রোড ট্রিপটা হতে পারে আপনার লাইফের one of the best. Just see the view. আপনাদেরকে যদি আমি সেই ভিউটা লাইভ দেখাতে পারতাম তাহলে হয়তো বোঝাতে পারতাম যে এই ভিউটা কতটা মারাত্মক। আপনারাও আমার সাথে ওয়েলসের রোড ট্রিপগুলো এনজয় করেন, অনেক ভালো লাগবে। এখন আমাদের প্ল্যান হচ্ছে বাসায় পৌঁছতে পৌঁছতে রাস্তায় যে সুন্দর জায়গাগুলো পাবো ঠিক ওই জায়গাগুলোই আমরা দেখতে দেখতে যাব। এই জায়গাটা একটা স্কটল্যান্ডের ভাইব দিচ্ছিল, কারণ এখানকার পাহাড়গুলো বিশাল বড় সাইজের, মনে হচ্ছিল যে গাড়িগুলো একদম ক্ষুদ্র একটা জিনিস মাত্র এই পাহাড়গুলোর কাছে। তো যেতে যেতে আমার হাজব্যান্ড বললো যে এইখানে একটা পাহাড় আছে যেটা ওয়েলসের one of the biggest mountain, so ওই জায়গাটা আমরা যাই। তো ও হচ্ছে ওই জায়গাটায় গেল, আমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছিল যেটা লাস্ট পয়েন্ট, আর এখান থেকে হেঁটে সামনে যাওয়া যায়, আর এখানে ট্রেকিং করতে হবে। সো ডেলাইট চলে যাওয়ার একটা পসিবিলিটি যেহেতু আছে, because it's almost seven thirty, আমরা রিস্ক নিলাম না। আমরা ভাবলাম যে না, আমরা হাইকিং করবো না, আমরা এই জায়গা থেকে পাহাড়টা দেখি। এবং এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছিল যে কানাডার মতো অনেকটা, because মাউন্টেনের গাছগুলো কাইন্ড অফ কানাডার যে গাছ সেরকম সিমিলার টাইপের হয়ে থাকে। আর আজকে খুব ক্লোজলি যেহেতু দেখছি, আমাকে ফিল দিচ্ছিল পুরো একটা কানাডা। তো এই জায়গাতে বেশ ঠান্ডা ছিল, আমরা সমুদ্রের তলপৃষ্ঠ থেকে অনেক উপরে আছি। এই পাহাড়টার সাইজ ছিল আটশো চোদ্দ মিটার অর এরকম কিছু একটা, অনেক বড় ছিল পাহাড়টা। তো এই জায়গাটা আমার কাছে খুবই পিসফুল লাগছিল, যদিও অনেক মানুষ হাইকিং করছিল, ট্রেকিং করছিল, উপরে দেখতে পাচ্ছিলাম, বাট আমাদের যেহেতু হাতে সময় নেই আমরা এই জায়গাটাকেই দেখে এরপরে বাসার উদ্দেশ্যে রওনা করি। এইরকম পিকচার পারফেক্ট জায়গা রেখে কি যেতে ইচ্ছে করে? Feels like a portrait, right? মনে হচ্ছিল যে এই পুরোটা একটা ছবি। আর আমার হাজব্যান্ড আর মেয়ে দুজন চলে গেছে গাড়িতে, আর আমি এখন টোটালি একটা মি টাইম স্পেন্ড করেছি কিছুক্ষণ। হঠাৎ করে দেখলাম যে সূর্য উঠে গেল, আর যখন সূর্যের আলোগুলো পাহাড়ের উপর পড়ছিল তখন অদ্ভুত সুন্দর রূপ ধারণ করেছিল এই পাহাড়গুলো, এবং কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল এই জায়গাটায় যদি সব সময় থাকতে পারতাম, চিরজীবন কাটিয়ে দেওয়া যেত, মন্দ হতো না। একদম সবুজের সমারোহে খুবই ভালো লাগছিল এই জায়গাটা। যেতে তবু দিব না, তবুও যেতে হয়, কি যেন একটা লাইন আছে না, ওই রকম হচ্ছিল ব্যাপারটা। আমাকে তো এখন ফিরতে হবে, কারণ আমি যদি এখান থেকে না ফিরি কিছুক্ষণ পর সানলাইট চলে গেলে এই জায়গাটা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে। আর আমাদেরকে যেহেতু একটা জঙ্গল টাইপের জায়গার ভিতর দিয়ে বের হতে হবে, ওই জায়গাটা খুবই ডেঞ্জারাস যদি আমরা তাড়াতাড়ি এখন না যাই। সো এই জন্য আমার এখন যেতে হবে। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বলছিল যে জলদি আসো, জলদি আসো, তো ওর কথা শুনে আমি হচ্ছে জলদি রওনা দিলাম। তো এই প্লেসটা এই প্লেসটা যে কি মারাত্মক সুন্দর ছিল। এই জায়গাটা হচ্ছে আমরা সেখান থেকে ব্যাক করার টাইমে দেখছিলাম, জায়গাটার নাম ছিল পনস্টিচিল, I think পনস্টিচিল এই পন্টার নাম। এটা পাহাড় থেকে ঢল নেমে ন্যাচারালি এটা ক্রিয়েট হয়েছে। আমার হাজব্যান্ড যখন গাড়ি চালাচ্ছিল তখন দেখছিলাম যে পাশ দিয়ে একটা লেক যাচ্ছে। ওকে বলছিলাম সামনে অবশ্যই লেকটা দেখা যাবে, এমন কোথাও গাড়িটা পার্ক করো। তো সাডেনলি গাড়িটা এক জায়গায় পার্ক করে এবং এই লেকটার ধারে কিছুক্ষণ দাঁড়িয়েছি, কি যে ভালো লাগছিল। আপনারা হয়তো আকাশের দিকে তাকিয়ে বুঝতে পারছেন যে ডে লাইটটা কিন্তু চলে যাচ্ছে, বাট বলে না শেষ ভালো যার সব ভালো তার। আজকের দিনে এটা ছিল বেস্ট স্পট, আমার দেখা সবচেয়ে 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 সুন্দর এই জায়গাটা। আমার পিছনে মনে হচ্ছে না যে আমি একটা ছবির ফ্রেমে দাঁড়িয়ে আছি, তাই তো? তো যাই হোক, সেই জায়গাটাকে বিদায় দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাস্তার যে ভিউ আছে, let's enjoy it together. আর এই জায়গাটা যখন আপনারা আসবেন তখন কিন্তু এই রোড ট্রিপটা মিস করবেন না। Wales is all about beautiful beautiful mountains. আর আমরা আজকে যেই জায়গা দিয়ে গিয়েছি, যে জায়গা দিয়ে এসেছি, প্রতিটা জায়গা দেখার মতো ছিল। মনে যাচ্ছিল যে গাড়িতে বসে শুধু সামনের দিকে তাকিয়ে থাকি, বোর হওয়ার কোনো সুযোগই নেই, আর চোখ বন্ধ করার বা ঘুম আসারও কোনো সুযোগ নেই। শুধু সামনের দিকে চেয়ে দেখতে হবে যে অপরূপ সৌন্দর্য অপেক্ষা করছে, কি সারপ্রাইজ অপেক্ষা করছে প্রত্যেকটা রোডের প্রত্যেকটা স্টেপে। গাড়িটা যত গন্তব্যের দিকে পৌঁছাচ্ছিল তত মনে হচ্ছিল যে সৌন্দর্য বোধহয় আরো বাড়ছে। সো ইংল্যান্ডে কিন্তু অনেক কিছুই আছে যেগুলো আমরা এখন এক্সপ্লোর করিনি, আস্তে আস্তে ইনশাল্লাহ এক্সপ্লোর করব। আসলে বাচ্চা কাচ্চার স্কুল, এরপর জব, লাইফ, বাসা সবকিছু সামলে যতটুকু ম্যানেজ করা যায় আলহামদুলিল্লাহ চেষ্টা করি আমরা এখানে সেখানে যাওয়ার। কারণ এখানে যেহেতু পরিবার পরিজন ছাড়া আমরা থাকি, একটা টাইমে না ওয়ার্ক বাসা, ওয়ার্ক বাসা, স্কুল, এগুলো করতে করতে সাফোকেটেড ফিল হয়। ঠিক ওই টাইমটাই আমরা করি কি যে একটা ব্রেক নেই, ফ্রেন্ডদের সাথে এখানে ওখানে যাই, কোথাও ঘুরতে যাই। সবাই হয়তো মনে করে যারা বিদেশে থাকে তারা হয়তো সারাদিন ঘুরে বেড়ায়, তাদের আর কাজ কি, বাট এই জায়গার লাইফটা এত বেশি রোবোটিক, এখানে যারা থাকে শুধুমাত্র তারাই রিয়েলাইজ করতে পারবে। আর আমরা যেহেতু ইংল্যান্ডে এসেছি খুব বেশি দিন হয়নি, মোটামুটি চার বছরের মতো হয়েছে। সো আমাদের স্ট্রাগল এখনো অনেক বাকি আছে, আমাদের লাইফ তো কেবলমাত্র শুরু হলো, আর অনেক জার্নি সামনে পাড়ি দেবো ইনশাল্লাহ। আর আপনারা যদি পাশে থেকে সাপোর্ট করেন সেক্ষেত্রে আমার জন্য এই জার্নিটা আরো ইজি হবে। আমার চোখ দিয়ে আপনাদেরকে চেষ্টা করব পুরোটা ইংল্যান্ড ঘুরে দেখানোর জন্য যতটুকু সম্ভব। আমি আমার হাজবেন্ড দুজনেই ট্রাভেলিং অনেক লাইক করি, যতটুকু আমাদের দ্বারা পসিবল হয় দেখানোর চেষ্টা করি। আপনারা শুধু দেশে বসে থেকে যদি সুন্দর সুন্দর এই প্লেসগুলো ইংল্যান্ডে দেখতে চান সেক্ষেত্রে আমার পেজটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার পক্ষে যতটুকু সম্ভব হয় চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে প্রত্যেকটা জার্নি এনজয় করার জন্য। আর আমার ট্রাভেল vlog কিন্তু এখনো শেষ হয়নি, হলিডের আরো কিছু ভিডিওস বাকি আছে, ইনশাআল্লাহ সেগুলো পোস্ট করব। আর সামনের রাস্তাগুলো দেখেন, পাহাড় ঘেঁষে এই প্রতিটা রাস্তা। So till then bye bye, next video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।